আজকে আমরা জানব দেবী মা মনসার উদ্ভবের কাহিনী। অতল সৃষ্টির সময় যখন পৃথিবী অন্ধকার আর জলেই ভরা ছিল, তখন উদ্ভব হল অসংখ্য ভয়ঙ্কর সাপের। এরা ছিল কালো, বিষাক্ত এবং ভয়ঙ্কর। তাদের নিঃশ্বাসেই মৃত্যু ছড়িয়ে পড়ত। গ্রামে, গঞ্জে, জঙ্গলে, নদীতে যেখানেই মানুষ যেত, সাপেরা তাদের আক্রমণ করত। তখনই মহাদেবের তপস্যার সময় তার শরীর থেকে এক ফোঁটা ঘাম ঝরে পড়ল। সেই ঘামকে আশ্রয় দিলেন এক বিশাল শঙ্খনাগ। সেই অদ্ভুত শক্তির ফোঁটা থেকেই জন্ম নিলেন মা মনসা, যিনি সাপের রানী, বিষের অধিষ্ঠাত্রী। তিনি চোখ মেলতেই শত শত নাগ, কালনাগিনী, বিষধর সাপ তার চারপাশে ফনা তুলে দাঁড়ালো। যেন অদৃশ্য শক্তি দিয়েই সবাই তাকে প্রণাম করল। মা মনসা তাদের বললেন, আমি তোমাদের জননী, তোমাদের বিষ এখন থেকে আমি নিয়ন্ত্রণ করব। আমার আশীর্বাদে বিষ প্রাণনাশ করবে না, বরং জীবন রক্ষা করবে। সেই দিন থেকে মা মনসা হয়ে উঠলেন বিষহারিণী দেবী। মানুষ তাকে ডেকেই সাপের দংশন থেকে রক্ষা পেল।
আজও বিশ্বাস আছে, যেখানে ভয়ঙ্কর সাপ, যেখানে বিষের ছায়া, সেখানে যদি কেউ উচ্চারণ করেন জয় মা মনসা, তাহলেই বিষশক্তি হ্রাস পায়, সমস্ত বিপদও কেটে যায়।